বীরভূমের সিউড়ি দু নম্বর ব্লকের অন্তর্গত দমদমা গ্রাম পঞ্চায়েতের ভ্রমরকুল গ্রামে বিসর্জনকে কেন্দ্র করে অনুব্রত অনুগামী এবং কাজল গোষ্ঠী অনুগামীদের সংঘর্ষ। কাজল গোষ্ঠীর লোকজনের বিরুদ্ধে অনুব্রত মণ্ডলের অনুগামী লোকজনদের মারধরের অভিযোগ। অনুব্রত অনুগামী বকুলের লোকজনকে মারধরের অভিযোগ নুরুল গোষ্ঠীর লোকজনের। কেন নুরুল গোষ্ঠীর সঙ্গে লোকজন থাকবে না, এটাই মূলত অভিযোগ করছেন তারা। এরপরই ওদের ওকে তাদের ওকে মারধর করা হয়।
দুর্গাপুজো বিসর্জন করছিলাম, নুরুল ইসলামের কিছু লোক অতর্কিত আমাদের উপর হামলা করে। আমরা বলছিলাম যে ভাই পুজো সবারই, আনন্দ সবাই করো। ওরা বলছে না করতে দেবো না। নুরুলের লোকজন বাইরে থেকে কিছু লোকজন নিয়ে এসে অতর্কিত হামলা করে আমাদের উপরে, চরম মারধর করে আমাদের। তার তো প্রমাণ তো বুঝতেই পারছেন।
তা মারধর করার কারণ কেন?
কারণ না একমাত্র নুরুল ইসলাম বলতে পারবে। ওর ক্ষমতা চলে যাচ্ছে, এক নম্বর কথা। সেই ক্ষমতা টিকে থাকার জন্য সব গ্রামে আতঙ্কিত করে রাখছে সব জায়গাতে।
তা বিসর্জনকে কেন্দ্র করে কেন?
ও সব জায়গায় একটা একটা ঝামেলা লাগার সৃষ্টি নুরুল ইসলাম। নুরুল ইসলাম সব জায়গাতে একটা ঝামেলা লাগার সৃষ্টি করছে।
তা আজকে কি কথা কাটাকাটি শুরু হয়েছে?
কোনো কিছু কথা কাটাকাটি কিছু নেই। ও বাদ থেকে লোকজনকে নিয়ে এসে হামলা করে আমাদের উপরে। ও ক্ষমতা টিকে থাকার জন্য এরকম করছে, তার প্রমাণ তো আমি দেখতে পাচ্ছি সব জায়গাতে।
কে কে মারলো আপনাকে?
স্বপন সাহা, সুকান্ত সাহা, সুব্রত সাহা, বাচ্চু অঙ্কুর, লক্ষণ বাগদি।
অপরাধ কেন? কি অপরাধ?
অপরাধ তোরাই বলতে পারবে, অপরাধ তোরাই বলতে পারে অপরাধটা কিসের জন্য।
কোন জায়গায় হয়েছে?
মন্দিরে, ভ্রমরকুল ধর দুর্গা মন্দিরে।
কি নাম আপনার?
আমার নাম বিমলেন্দু সাহা।
আপনার কোথায় কোথায় লেগেছে?
মাথা দেখুন, দেখতেই পাচ্ছেন মাথাতে।
ছবি দাও, ছবি দাও।
আমরা এখন আনন্দ করছিলাম, নাচানাচি করছিলাম। এইখানে কিছু নুরুলের লোক এসে আমাদেরকে চড়াও করে, আমাদেরকে মারধর করতে আসে, ডাং লাঠি নিয়ে চলে আসে, আমাদেরকে মারধর করে। আমাদের তিনটে ছেলেকে মাথা ফাটিয়ে দিয়েছে। একটা ছেলে খুবই অসুস্থ, একটা ভরত, একটা ভরত মা আদিবাসীদের বটে, একটা ভরত খুবই অসুস্থ, বিমলেন্দু সাহা খুবই অসুস্থ, আমাদের সুশান্ত সাহা আমাদের ঘাড়ে বাড়ি নিয়ে বেরিয়ে দিয়েছে। ঘটনাটা কটা বাজে তখন?
দশটা।
দশটা সাড়ে দশটা হবে এরকম টাইম, এরকম টাইমে ঘটনাটা হয়েছে। বিসর্জন চলছিল, বিসর্জনের সঙ্গে সঙ্গে ওরা যে ওরকম ওরকম যে সেজে রেডি হয়ে থাকবে আমরা বুঝতে পারিনি মারধর করার জন্য।
ওই ওই
আমরা এমনি আমরা নাচতে এসেছি, এমনি আমাদের বিসর্জন চলছে, আনন্দ করতে এসেছি, নাচানাচি করতে এসেছি।
আনন্দ করছে
ওরা যে ওরকম ভাবে মারামারি করবে আমরা বুঝতে পারিনি।
নুরুল,
নুরেলের লোক এসে মারা মারামারি করেছে। ওরা ওরা পঞ্চাশ ষাট জন ছিল।
ওরা পঞ্চাশ ষাট পুলিশ পুলিশ আছে, পুলিশ কিছু ইয়ে করছে না, পুলিশ ওদের হয়ে বলছে।
পুলিশ আছে, পুলিশ আছে, পুলিশ আছে, পুলিশ পুলিশ আর সবাইকে সরিয়ে দিচ্ছে, শান্ত করছে জায়গাটা। আমরা নেতৃত্বকে সবাইকে জানি যে আমাদের যে নেতৃত্ব আছে তাদেরকে জানানো হয়েছে। আমরা অনুব্রত মণ্ডলের লোক, গোকুলদার লোক, অশ্বিনী মণ্ডলের লোক।
হাসপাতালে নিয়ে আসা হয়েছে?
হ্যাঁ,
হাসপাতালে নিয়ে আসা হয়েছে আহত দিকে, চিকিৎসা চলছে।
আ- আরো দু চারজন আসছে।
আরও দু চারজন আসছে আরও। আমাদের কিন্তু সব মানে ফ্র্যাকচার হয়ে গেছে।
কোন কোন অঞ্চলে?
আমার দমদমা অঞ্চলে, ভোমরকোল।
কোন গ্রাম? আপনার নাম?
আমার নাম পিন্টু সাহা।
আপনিও কি মার খেয়েছেন?
আমিও মার খেয়েছি। আমার ঘুষো আমি ফাটে নাই, যেহেতু আমাকে ঘুষো ঘুষো আমাকে এসব জায়গা তাহলে ঘুষিনছে। আমাকে ফাটাফাটি হয়নি, কিন্তু আমাকে ঘুষিনছে।
নিশ্চিত চাকরির একমাত্র ঠিকানা Sunshine Institute of Hotel Management. Hotel O hospitality management course শেষে cruise line, airlines, hotels, hospital সেক্টরে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত চাকরি, দেশে এবং বিদেশে। ভর্তি চলছে, আজই যোগাযোগ করুন। আওয়ার ক্যাম্পাস, বনগাঁ ও বারাসাত, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ। Call seven four double seven eight five double zero five eight. বিস্তারিত জানতে লগ অন করুন W W W dot S I H M edu dot com. বিস্তারিত জানতে।